দেখো আমি আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। আর প্রথমে বলবো যে বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে খুব ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখো, এর আগে তোমাদেরকে দেখিয়েছি, কালকে রাত্রিবেলা নিয়ে এসছে, এর আগের ভিডিওতে দেওয়া আছে। তো এই দেখো লাউ শাক আনতে বলেছিলাম, কতগুলো লাউ শাক নিয়ে এসেছে। এখন আমি এই লাউ শাকগুলো নিয়ে বসে গেছি। এখন এই লাউ শাকগুলো কাটবো, কেটে বেছে লাউ শাক, বেগুন আর এই যে কুমড়ো নিয়ে এসছে। কুমড়োটা যদিও অতটা ভালো না, ভালো কুমড়োটা লাল ধরনের কুমড়োটা আনতে গেলে ওটা ভালো হয়, টেস্টটাও ভালো হয় আর মিষ্টিটাও বেশি হয়। কুমড়োটা ঠিক একটা পছন্দ হচ্ছে না আমার, তবুও এনেছে, থাক, এখন তো কিছু করার নেই, এটা দিয়েই করতে হবে। আর বড়ি দিয়ে এইসব দিয়ে আর কি লাউ শাকটা রান্না করবো, বেগুন, বড়ি, কুমড়ো সব কিছু দিয়ে। আর কমলি শাক নিয়ে এসছে, কমলি শাকটা গরমের মধ্যে খেতে আমার তো খুবই ভালো লাগে, আর এমনিতেও কমলি শাক খেতে আমরা বেশ খুবই ভালোবাসি, আমার ছেলেও খুব পছন্দ করে। এই দেখো কমলি শাক কাল দেখিয়েছি এর আগে ভিডিও যদিও। তো দেখো এখন এগুলো সব বেছে কাটে ধুয়ে তারপরে হচ্ছে আসছি। তো এর মধ্যে আবার এগুলো কেটে ধুয়ে রেখে ভিডিওটা এডিট করা হয়নি, কালকের ভিডিও এখন এডিট করে ওটা আপলোডে বসাবো। তো চলো পরে ফিরে আসছি আবার। তো দেখো সেই আমি এসেছি যে এই যখন লাল শাক কাটছিলাম তখন, আর এখন হচ্ছে বাজে দুটো বাজে। তো এখন হচ্ছে আমি রান্না বান্না কমপ্লিট করে স্নান করে আবার এসেছি। তো এদিকে হচ্ছে রান্না হলো আজকে। আজকে যেটা রান্না করলাম সেটা হচ্ছে এখানে পটল আলু দিয়ে ডিমের তরকারি, আর এখানে করেছি কমলি শাক ভাজা, আর এইখানে হচ্ছে কি বলে সাচি শাক না কি ওটা ভাজা, আর এখানে হচ্ছে লাউ শাকের তরকারি, মানে লাউ শাক কুমড়ো ইয়ে কী যেন বলে ওই যে বড়ি টড়ি দিয়ে আর কি তরকারি করেছি। তো চলো খেয়ে দিয়ে আবার ফিরে আসছি।
সঙ্গে থাকলে ভালো হতো গো। হ্যাঁ, তেল দিতে হয়, হয় না, হাওয়া নিতে হয়।
দিয়ে দেবো
তেল দিয়ে দাও ওদের, তেল সিঁদুর।
আচ্ছা
সিঁদুর তুমি ফুলোই দেখো, তুমি তেল পাঠিয়ে দিয়েছে, যে যা দিয়েছে তাই খেয়ে নিতে হবে, যে জানে না। ঢেলে দাও।
রাখতে হয় না।
দাঁড়া দাঁড়া, এখানে এখানে চল। আয়।
তুমি জানো না এইসব ব্যাপারে?
কই
বলো।
উঠবে না?
দাঁড়াও, উঠবো আমি।
এত নেশা কেন সিরিয়ালে?
এই তো সিরিয়ালটা দেখে
আগে যখন আমি দেখতাম তখন আমাকে কত বলতে তোমরা
আমি তো এটা শুধু দেখবো।
যাবে না। কালকে পুজো তো, ঠাকুরের কিছু ডাব ডাব কিনে নিয়ে চলে আসবো, সকালবেলার সময় পাবো না তো।
যা তুমি রেডি হও,
কালকে আমাদের শীতলা পুজো না? হ্যাঁ
তুমি রেডি হও, তুমি বেরো, আমি ওটা দিয়ে বেরো, ওখান থেকে আসবো, তুমি ওটা দিয়ে দাঁড়াবো।
কোথায়?
ওই যে ওই বছর ধান কলার।
চলো চলো ওঠো ওঠো,
তুমি রেডি হয়ে যাও না, নিজে রেডি হয়ে
তুমি উঠবে তারপর তো যাবো।
আমি যাবো তো, আমি আমার রেডি হতে সময় লাগবে নাকি?
তো কালকে আমাদের ইয়ে আছে, কি যেন বলে, শীতলা পুজো আছে। তো আজকে হচ্ছে আমরা সিরিয়ালটার দিকে নজর চলে যাচ্ছে তখন। তো
সিরিয়াল সিরিয়াল দেখতে নজর যাচ্ছে। হ্যাঁ, দেখো তাহলে কেমন সিরিয়ালের কেমন মজা। হ্যাঁ, সিরিয়াল দেখলে একবার দেখলে আর চোখ ফিরাতে পারবে না, বুঝেছো?
রোজ দিন রোজ দিন দেখতে হবে, তারপর মজা পাওয়া যাবে।
হম, সিরিয়াল এমনই জিনিস, একবার দেখলে চোখ ফিরাতে পারবে না।
তো তোমাদের কার কার বাড়িতে এরকম সিরিয়াল দেখার লোক আছে বলো তো?
সিরিয়াল দেখলে একবার যে দেখবে না সে বুঝবে সিরিয়াল দেখার কি নেশা, কি মজা আছে সিরিয়ালে, জানো? হ্যাঁ, যা তুমি রেডি হও, আমার রেডি হতে সময় লাগবে না, আমি প্যান্টটা পরে আছি, আমি বেরিয়ে যাবো, আমি রেডি হতে।
চলো চলো বাজার থেকে ঘুরে আসি চলো। এসে তারপরে আজকে ভাতটা রান্না করে রাখবো কালকে, আর আলু ভাজা আর ভাত, আর আর বরবটি পারলে ভাজবো, আর হচ্ছে মটর ডালের বড়া। তো মটর ডাল আমার ভেজানো ছিল, ভিজে ভিজিয়ে ওকে ম্যাক্সি দিয়ে পিষে ওকে সব রেডি করে রেখেছি। এসে বড়াটা ভাজবো, ভাতটা করবো, আর আলুটা ভাজবো, সব কেটে ধুয়ে সব রেডি করে গেছি। তো চলো এখন বাজারে যাওয়া যাক, আবার পরে ফিরে আসছি রেডি হয়ে একটু।
তো এই দেখো আমি এখন একটা হালকা হালকা পাতলা শাড়ি পরে নিয়েছি গরমের মধ্যে, আর এখন হচ্ছে যাচ্ছি বাজারে। তো বাজারে যাচ্ছি, কালকে আমাদের এখানে তো শীতলা মায়ের পুজো আছে, শীতলা পুজো পাড়াতে, তো সেই জন্য একটু ডাব আনতে হবে, আর দুধটা পাড়ার দোকানে নেবো, আর একটু ফল টল আনতে হবে, একটু মিষ্টি আনতে হবে, সেগুলো আর কি আনতে যাচ্ছি। আনা থাকতে গেলে ভালো হবে, সুবিধা, রোদের মধ্যে বাজারে যেতে হবে না কালকে সকালবেলা। ওই জন্য যদিও কালকে অতটা কাজ থাকবে না সকালবেলা, রান্নার দুপুরে রান্নার ঝামেলা নেই যেহেতু, সেটা আজকেই করে রাখবো শীতল পানটা। তো চলো বেরোনো যাক, পরে আসছি আবার। আমার হাঁটা হয়ে গেছে, এখন আমি যাচ্ছি, চলে এসেছি। এই যে এখানে হেঁটে এসে এখানে বসে গেছি, ছেলে ঘরের ভিতরে আছে, দরজা দেওয়া। আস্তে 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 আস্তে। চান করছিলি?
হ্যাঁ।
এই তোরা কি করছিস? এরা এখানে বসেই আছে। সেরকম দিকে পালিয়ে গেল কি জানি, এখনই ছিল বসে, আমি গেলাম তখন এখানে ছিল।